ভাই ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা করে পার পিস। কত টাকা হলে পিস?
পিস পিস চার হাজার।
চার হাজার। আচ্ছা, কত না পিস পিস?
এটা অফলাইন।
এটা অপালাইন। অপালাইন জোড়া কত? এটা সানকনুর না ভাই?
জি, সানকোন ইয়েলো ডমিনেট।
আচ্ছা, এটা বয়স টাকা যাচ্ছেন ভাই?
এগুলো ভাই পার পিস এগারো করে ভাই।
এগারো হাজার টাকা করে পার পিস, সাড়ে চার হাজার টাকা পার পিস চাওয়া দাম।
আর দামটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। বোল্টেড ফ্যাক্টর সেটা হলো তিন হাজার টাকা, যেটা সিঙ্গেল সেটা হচ্ছে পঁচিশশো টাকা। বাচ্চা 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 এখানে বাচ্চা এখনো হ্যান্ড ফিডিং করা পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নাকি বাচ্চা একেবারে দেখতে পাচ্ছেন এখনো বারো হাজার পাঁচশো টাকা করে।
জি, এটা ফিমেল হবে
আচ্ছা আচ্ছা, এটা তো বিট করার নেই, এভাবে টেম অবস্থায়
না।
ভাই পঁয়ত্রিশশো টাকা পার পিস, সুপার টেম।
ফাইভ যেটাই নেবে।
এইগুলো সুপার টেম, এটা পাঁচটা ডিম সহ।
লাভবার্ডটা লাভবার্ড পাঁচটা ডিম সহ, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এই জোড়াটা পাঁচ হাজার।
আর লাভবার্ড গুলা এখানকার গুলা
এগুলা ভাই ব্লু গুলো।
আর একটা আর প্রিন্স গুলো এক হাজার।
বয়স কতদিন এখন?
এটা বয়স তিন মাস।
তিন মাস।
দেখাই যাবে একটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে চলে যাচ্ছি মিরপুর এক পাখির হাটে। তো মিরপুর এক পাখির হাটে কোন পাখির কত দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন রাস্তার দৃশ্যটা। তো এইটা কিন্তু সাভার থেকে আমরা যাচ্ছি মিরপুর এক পাখির হাটে। তো সাভার থেকে বাইকে করে যেতে কিন্তু মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগে মিরপুর এক পাখির হাট যেতে। তো দেখতে পাচ্ছেন আমাদের বাইকের গতিটা খুবই দ্রুত আমরা যাওয়ার চেষ্টা করতেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর এখানে শালিক পাখির বাচ্চা আছে, দেখতে পাচ্ছি টেম করা।
ছয়শো টাকা পিস,
তো ভাই এগুলো বয়স কতদিন?
আড়াই মাস।
এগুলো কি সব কয়টা টেম করা?
হ্যাঁ,
এখন কি কি খাবার খাচ্ছে এরা?
ফিট খায়, ভাত খায়, শাকসবজি যা দিবেন তাই খায়।
এখানে জোড়াও আছে নাকি?
হ্যাঁ, না একই।
এটা কি বড় না বাচ্চা? আড়াই মাস না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে পার পিস চাচ্ছেন এগুলো?
পার পিস চাইতেছি ভাই ছয়শো টাকা পিস,
ছয়শো টাকা করে পার পিস। কত টাকা হলে বিক্রি করবেন?
একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। ডেলিভারি হবে?
ডেলিভারি না ভাই।
এসে দেখে শুনে নিতে হবে। আপনার লোকেশন কোথায়?
হ্যাঁ, লোকেশন মিরপুর এক।
মিরপুর একে আসলে যখন তখন আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, আমার নাম্বার আছে, নাম্বার নেন।
আচ্ছা, এখানে এই যে ককাটেলটা কত করে চাচ্ছেন?
কোকাটেলটা চাইতেছি ভাই দুই হাজার টাকা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number zero one eight one four three four one two zero two.
আচ্ছা, লোকেশন মিরপুর এক।
হ্যাঁ।
ঠিক আছে।
দুধের
বন্ধুরা এখানে আমরা সুন্দর সুন্দর লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ, কালারফুল লুটিনো লাভবার্ড আছে। ভাই এখানে কি কি ধরনের লাভবার্ড আছে?
এটা lutino opaline, lutino piece piece
হ্যাঁ, লুটিনো অপালাইন গুলো কত করে?
চাইতেছি সাড়ে চার হাজার টাকা জোড়া।
আর পিস পিস
পিস পিস চার হাজার,
চার হাজার। আচ্ছা, ককাটেল আমরা দেখতে পাচ্ছি, লুটিনো ককাটেল কত করে জোড়া?
এটা পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা। আর পাইট গুলা?
হোয়াইট গুলো সাড়ে তিন হাজার।
আচ্ছা, এখানে একটা রেড হেড লুটিনো দেখতে পাচ্ছি, এটা কি অপালাইন না পিস পিস?
এটা অফলাইন,
এটা অপালাইন। অপালাইন জোড়া কত?
এটা জোড়া চাইতেছি চার হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে।
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা, আর এটা
এটা পাঁচ হাজার। এটা অরেঞ্জ রেড অরেঞ্জ
অরেঞ্জ অরেঞ্জ হেড আর কি। হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে নাকি?
জি।
আর এটা?
এটা লুটিনো পিস পিস,
হ্যাঁ, এটা কত যাচ্ছেন?
এটা চার হাজার।
চার হাজার টাকা। আর এখানে এটা?
এটা লুটিনো পিস পিস, এটা চার হাজার।
আচ্ছা, এখানে একটা সুন্দর পেয়ার দেখতে পাচ্ছি আমরা।
এটা হচ্ছে গ্রিন অফলাইন, এটা পাঁচ হাজার।
হ্যাঁ, এটা কত করে? এটাও রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার।
আর এখানে বেবি কিছু দেখতে পাচ্ছি আমরা, এটা কি জোড়া জোড়া আছে?
হ্যাঁ, জোড়া জোড়া আছে।
এটা কত টাকা? এই সবুজ কালার এটা কত চাচ্ছেন?
সবুজ কালার চাচ্ছি আপনার হচ্ছে তিন হাজার। এটা হচ্ছে গ্রিন অফলাইনের বেবি।
হ্যাঁ, আর এই ইয়েলো কালারটা?
ইয়েলো কালারটা হচ্ছে আপনার অফলাইনের বেবি, এটা হচ্ছে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero nine one seven zero six five zero four one, location Savar.
হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আপনি কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। হাতে দুইটা একদম সুন্দর মানে পাকা আম দেখা যাচ্ছে আর কি, মানে কাঁচা পাকা দুইটাই মিলে।
জি, এগুলো পাকা আম ভাই, অসুবিধা না, পাকা আম। জি ভাই, জি সানকোন ইয়েলো ডমিনেট।
হ্যাঁ, এটা সানকনুর না ভাই? আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে?
এগুলো বয়স ভাইয়া পঁয়ত্রিশ দিনের মতো, আটত্রিশ দিন এমন।
এখনো তো হ্যান্ড ফিডিং চলতেছে, তো মেল ফিমেল কি এখন তো বোঝা যাবে না না?
জি জি, এখন হ্যান্ড ফিডিং। এটা ভাই এখন ছেড়ে বলা যাবে না ভাই।
আচ্ছা, এগুলো পার পিস কত টাকা যাচ্ছেন ভাই?
এগুলো ভাই পার পিস এগারো করে ভাই।
এগারো হাজার টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে।
জি
তো যেটাই নিবে, ছোট হোক বড় হোক, যেটাই নিবে এগারো হাজার টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে।
জি জি, এগারো হাজার টাকা।
চ্যানেলের মাধ্যমে আসলে ছাড় হবে না?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই, ঠিক আছে। আর এগুলা কি সান কোনো রানিং পেয়ার আছে আজকে?
আজকে নাই তো বাসায় আছে।
বাসায় আছে, চাইলে তো রানিং পেয়ার দেওয়া যাবে না?
অবশ্যই।
রানিং পেয়ার গুলোর দাম এখন কেমন চলছে?
ওগুলো বড় ভাইয়া পার পারে একদম বত্রিশ ভাই।
একদম বত্রিশ।
জি
আচ্ছা, ঠিক আছে। এখানে আমরা লাভ বার্ড দেখতে পাচ্ছি, এগুলা কেমনে কি একটু বলেন।
জি ভাই, এখানে ভাই ইউনিট পাবে আপনার ভাই ছয়, হ্যাঁ, আর আপনার ইউনিট পাবে আপনার পাঁচ।
আচ্ছা
দুটোই বিল্ডিং পেয়ার দেড় হাজার আছে।
আচ্ছা আচ্ছা, ডিএনএ কার্ড সহকারে দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা, আর এখানকার গুলা?
এখানে ভাই এগুলো পার পেয়ার ছয় করে ভাই, সবগুলো বিল্ডিং পেয়ার তিন হাজার আছে।
আচ্ছা, আর এখানকার এটা সেম পার পার পেয়ার ছয় হাজার টাকা করে।
এগুলো ভাই সেম প্রাইস ছয় হাজার টাকা।
আর
আর এগুলো ভাইয়া পার পেয়ার তিন করে এগুলো ভাই।
এগুলা কি রানিং পেয়ার?
না, এগুলো বাচ্চা ভাই, এগুলো পাঁচ দিন বয়স।
আচ্ছা, তাহলে পার পেয়ার তিন হাজার টাকা করে দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ, এগুলো পার পেয়ার তিন করে পার পেয়ার। জি, আর এই পেয়ারটা ভাইয়া রানিং পেয়ার বলে চার।
আর এখানকারটা এটা চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
জি, এটা ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এটা ব্রিডিং পেয়ার। আর এটা
এটা ভাইয়া ব্রিডিং পেয়ার, এটা বলে আপনার সাড়ে পাঁচ।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
জি,
আচ্ছা, আর এখানকার এইগুলা ভাই
এগুলো ভাইয়া সেম প্রাইস সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। আচ্ছা, ওগুলো ছয় করে।
আর এগুলো পেয়ার ছয় করে ভাই। জি, নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine.
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন। Location Mirpur.
Mirpur সাত রূপনগর আবাসিক।
ঠিক আছে, ধন্যবাদ।
আহ আহ হ্যাঁ, এবারে দাঁড়ানো অনেক ধরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আজকে বেচা এখানে কেমন চলতেছে ভাই?
এক টাকা বেচা কিনে হয় না আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখানে অনেকগুলা দেখতে পাচ্ছি, যেটাই যার যেটা খুশি।
যা নেবেন পঁচিশশো, যা নেবেন পঁচিশশো।
এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো তো বিশ বাইশ দিন থেকে শুরু হয়েছে বাচ্চা।
আচ্ছা, যা নেবেন যেটাই নেবেন পঁচিশশো টাকা করে। আর বড় সাইজের যেগুলো আছে সেগুলো কত করে ভাই?
এটা কি পাখির জন্য ফ্যান?
হ্যাঁ, পাখির জন্য ফ্যান।
আচ্ছা, এখানে যে সান, আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, সান রেড ডমিনেশন, এগুলো দাম চাচ্ছে নয় হাজার টাকা Per piece.
নয় হাজার টাকা পার পিস। আচ্ছা
টার্কিশ ব্লু
হ্যাঁ, এগুলা
চা দাম চাচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা পার পিস চাওয়া দাম।
হুম কোন পাইনাপেল আছে, গ্রিন চিক আছে।
আর কোনোর? হ্যাঁ, পাইনাপেল।
পাইনাপেলটা রেট দেওয়া ডাবল রেড ফ্যাক্টর, সেটা হলো তিন হাজার টাকা, যেটা সিঙ্গেল সেটা হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা, আর কিছু কম হবে না?
অবশ্যই কিছু আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এইটা কি পাখি ভাই?
আফ্রিকান গ্রে প্যারট, ওটার বয়স তিন মাস,
বয়স তিন মাস। এটা মেল ফিমেল বোঝা যায়?
এটা female hundred percent।
Hundred percent female. Tame করা আছে নাকি?
এটা টেম, বাচ্চা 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 একেবারে বাচ্চা, এখনো হ্যান্ড ফিডিং করাবো ওদের, কিচ্ছু দিবে না, একবারে হাত ঢুকাই দিবেন ভিতরে।
বাচ্চা একেবারে দেখতে পাচ্ছেন, কোনো কোনো কামড় টামড় কিছুই দিবে না, কিচ্ছু দিবে না। হ্যাঁ, এটার দাম কত টাকা যাচ্ছে?
এটার দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এখানে
এটা আজকে বের করতে গিয়ে পায়ে ব্যথা পাইছে।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে গিয়ে তিরিশ হাজার টাকা। এটা টেম, মারাত্মক কথা বলে।
আচ্ছা, আর এখানে কিছু আমরা ইয়েলো রিং নেক দেখতে পাচ্ছি। ইয়েলো রিং নেক এগুলো বয়স কতদিন ভাই?
এগুলার বয়স পঁচিশ দিন থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সাইজ আছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন মাসালা দিলে অনেক সুন্দর সাইজ। এগুলা পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর, বারো হাজার পাঁচশো টাকা করে।
জি,
আচ্ছা, আর এই ব্লু কালার এগুলো কি?
ব্লু গুলো চাচ্ছি হচ্ছে গিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা করে।
জি, এলবিনো গুলো চাচ্ছি হচ্ছে গিয়ে আপনার, এলবিনো দেখেন স্বাস্থ্য দেখেন মাসালা দিলে অনেক সুন্দর স্বাস্থ্য।
আর হোয়াইট গুলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম চাওয়া হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা পার পিস দাম তো।
জি, পার পিস।
আচ্ছা, আর নিলে তো একটু আলোচনা সাপেক্ষে কিছু কম সব রাখা যাবে।
অবশ্যই আলোচনা সাপেক্ষে।
তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
জি, জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
আচ্ছা, ঠিক আছে।
জি, আপনার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম ওমর ফারুক।
আচ্ছা, মোহাম্মদ ফারুক ভাই। তো এই পাখিটা কি আপনি ছোটকাল থেকে পালছেন
এটা ভাই এক বছর মতো আছে।
আপনার কাছেই?
জি।
আচ্ছা, এটা কি এখন কথা বলে?
এটা বেশ কিছু সাউন্ড করে আর ও অনেক বেশি রেসপন্সিভ।
আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল হবে।
আচ্ছা, এটা তো ব্রিড করার নেই, এইভাবে টেম অবস্থায় রাখছেন।
না, জি।
তো এটা আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছেন?
এটা আমি বারো হাজার টাকা হলে বিক্রি করে দিব।
বারো হাজার টাকা, মানে ফিক্সড রেট না?
জি।
বাড়তি দাম তো আর চান নাই নাকি?
না, একটা বাচ্চাও বিক্রি হয় সাড়ে বারো হাজার করে।
আচ্ছা, তো ভাইয়ের হ্যাঁ, তো এটা বাসা কোথায় আপনার?
আমার location Salimullah Muslim hall, Dhaka university.
এটা কি ডেলিভারি দিবেন?
হ্যাঁ, দিতে পারি যদি কেউ নিতে চায়।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven zero one four one six zero eight five.
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Okay, thank you.
আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
গাড়ির মধ্যে এটা কি ভাই?
ভাই লরি,
লরি। এটা কি full tame super tame?
full tame super tame কথা বলা।
কথা বলে?
জি।
কি কি কথা বলে ভাই?
এটা ভাই মিঠু বলে, শীষ দেয়, আল্লাহ বলে।
আচ্ছা, এটার দাম কত টাকা যাচ্ছে?
এটা বিশ হাজার টাকা।
মেল ফিমেল বোঝা যায়?
এটা ভাই ডিএনএ করে না, ফিমেল হওয়ার চান্স বেশি।
আচ্ছা, বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
আঠারো একদম।
আঠারো একদম।
হ্যাঁ, তাকবীরও বলে।
আচ্ছা ঠিক আছে। এখানে এই যে আমরা ককাটেল দেখতে পাচ্ছি, পাইট
এগুলো ভাই পঁয়ত্রিশশো টাকা পার পিস, সুপার টেম।
যেটাই নেবে
এইগুলো সুপার টেম করা, প্রত্যেকটা পাখি পঁয়ত্রিশশো টাকা পার পিস।
এগুলো সুপার টেম, প্রত্যেকটাই পঁয়ত্রিশশো টাকা করে পার পিস।
জি, এগুলো হলুদ গুলো পাঁচ হাজার, বাকিগুলো চার হাজার।
আর এখানে রানিং গুলা, হ্যাঁ বাকিগুলো চার হাজার টাকা। আর এখানে আমরা এই যে এটা বাজিকার পাখি,
ইংলিশ, হ্যাঁ, ইংলিশটার দাম পড়বে আপনার দুই হাজার মেল এক্সিবিশন, আর বাকিগুলো পাঁচশো টাকা পার পিস টেম করা।
হ্যাঁ আচ্ছা। আর লাভবারটা, লাভবার্ড পাঁচটা ডিম সহ,
এটা পাঁচটা ডিম সহ। হ্যাঁ, এই জোড়াটা পাঁচ হাজার টাকা,
এই যে ডিম সহ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ডিম পাড়ছে। তো জোড়াটা কত টাকা চাইলেন ভাই জানো?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দাম চাওয়া হলো।
পনেরো জোড়া ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে কোনুরের জোড়া, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি,
আর লাভবার্ড গুলা এখানকার গুলা,
এগুলা ভাই ব্লু গুলো পাঁচ হাজার, আর হলুদ গুলো যা আছে সব আছে এই জায়গায় ছয় হাজার টাকা করে।
আচ্ছা
টেম করা আছে আপনার সামনে যেটা সুপার টেম ফ্লাইং টেম, এটা চার হাজার।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা এটা
হ্যাঁ, আর ওই যে ইয়েলোটাও সুপার টেম করা, ওই যে ওই পাশে ঝুলে আছে যেটা, ওটা পঁয়ত্রিশশো।
আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
তারপরে নিচেও লাভবার্ড আছে, এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা পার পেয়ার, হলুদ গুলো চার হাজার।
নিচেও আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ফোন নাম্বারটা দেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
ওয়ালাইকুম এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই। এখানে আমরা লাভবার্ডের বেবি দেখতে পাচ্ছি, লাভবার্ড।
ভাই লাভবার্ডের বেবি গুলো ষোলোশো টাকা পিস ভাই, পনেরো গুলা মাত্র সাতাইশশো টাকা পিস।
আচ্ছা, আর কোন গুলা ভাই? সাতাইশশো টাকা করে পার পিস, যে সবগুলো একই দাম।
জি জি, সবগুলো গ্রিন চেক পাইনাপেল সবই একই দাম
আচ্ছা ঠিক আছে। এখানে আমরা এক জোড়া সান কোনো দেখতে পাচ্ছি, এটা কি Running pair?
ভাই। জি জি, রানিং পেয়ার ডিএনএ কার্ড সহ দাম চাওয়া হইতেছে পঁয়ত্রিশ, কেউ নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা হবে।
আচ্ছা, আর এখানে লরি আমরা দেখতে পাচ্ছি, লরি গুলা কি
ভাই লরি এটা সেল হয়ে গেছে, এটা তিরিশ হাজার টাকা ভাই।
মানে দুইটাই তিরিশ হাজার টাকা সেল হচ্ছে।
জি জি, জোড়াটা তিরিশ হাজার সেল হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এখানে এই কোনুর গুলা কি রানিং পাখি ভাই?
পনেরো গুলা সবগুলাই রানিং, সবগুলা আপনার গ্রিন চেক পাইনাপেল যেটাই নেক সাত হাজার টাকা জোড়া
আচ্ছা, এখানে আমরা লুটিনো ককাটেল দেখতে পাচ্ছি।
ভাই, এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া
আচ্ছা, আর এখানকার লাভবার্ড গুলা ভাই?
ভাই, এগুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া,
আচ্ছা, আর এই কোনুরটা ভাই?
এগুলা সাত হাজার টাকা জোড়া ভাই, পাইনাপেল গ্রিন চেক সাত হাজার।
পাইনাপেল গ্রিন চেক যেটাই নেন সাত হাজার টাকা করে। আর এখানকার ডায়মন্ড ডাব গুলা ভাই?
ডায়মন্ড ডাব গুলা ভাই এক হাজার টাকা জোড়া,
আচ্ছা, আর ফিন্স পাখি?
আর একটা আপিন্স গুলো এক হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা, আর এখানকার এই যে এটা লরিটা
ভাই এটা মেল, এটা পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকা। আর বাজিগার নর্মালি কত করে আজকে?
ভাই। বাজিগার এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সেই মিরপুর এক নাম্বার হাটের ভাইরাল আলিরাজ। তো ভাইরাল আছে, সেটা আজকে আমরা দেখব। আজকে তারিখ হচ্ছে নয় তারিখ। আজকে তারিখ কত আলিরাজ? নয় তারিখ না? তো নয় তারিখে আজকে কি কি নিয়ে আসছো তুমি?
এই যে
টেম করা একটা ডায়মন্ড ঘুঘু নিয়ে আসছো না?
ডায়মন্ড আপ।
ডায়মন্ড আপ। তো এটা বয়স কতদিন এখন?
এটা বয়স তিন মাস।
তিন মাস।
দেখাই যাবে একটা টাকা।
একা একা খেতে পারে না? এরা কি কথা বলে?
এটা কথা বলে না, আব্বা কয়।
কথা বলবে না না আব্বা। আচ্ছা, এটার দাম চাচ্ছ কত তুমি?
দাম হচ্ছে ছশো টাকা।
ছয়শো টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে কি স্যার কি
আপনি কোন সেনা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? আচ্ছা, আর কি নিয়ে আসছো তুমি আজকে?
আর এটা কোকাটে
ককাটেল। এটার বয়স কতদিন ককাটেলের?
বয়স তিন মাস,
তিন মাস। এটা নিজে খাইতে পারে?
এক টাকা।
আচ্ছা, এটা মেল না ফিমেল বোঝা যায়?
মাদি
এটা মাদি না? আচ্ছা, এটার দাম চাচ্ছ কত ককাটেলের?
দাম দিচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে না? তো আমাকে লাগে একদম পনেরোশো টাকা।
আপনার লাগে একদম পনেরোশো টাকা।
তো এদিকে একটু তাকাও। হ্যাঁ, তো তোমার তো কোনো ফোন নাম্বার নাই না?
জি,
ফোন নাম্বার হাটে আসলেই তোমার পাওয়া যাবে।
মিনিট এক নম্বর হাটে আসতে পারি না।
আচ্ছা, তাহলে সামনে হাটে তো আবার তোমার পাওয়া যাবে না? তো সবসময় তোমার কাছে কি কি পাখি থাকে?
কোকাটে, লাভবাট, কনুর, পাইনাপেল কনুর, নিনগেট, টিয়া, অনেক প্রজাতির পাখি।
ঠিক আছে, তো বন্ধুরা আলিরাজের থেকে কিন্তু ভালো ভালো কালেকশন আপনারা পাবেন। তো অবশ্যই আপনারা মিরপুরে একে এসে সব ট্যাম গুলাই আপনারা পাবেন।
সব ট্যাম জিনিস পাবেন, ট্যাম।
দেখুন ডায়মন্ড ঘুঘুটা কেমন ট্যাম, তো এটা কিন্তু উড়েও যাচ্ছে না, একদম কোনো ফেদার মাদার কোনো কাটা নাই, একদম ফুল ফেদার ওকে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ডায়মন্ড আপ তার থেকে কালেকশন করতে পারবেন, ককাটেল সবকিছু তার থেকে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পাখির হাটের ভিডিও এই পর্যন্তই শেষ।